আর এই উমাইয়া আব্বাসী মোল্লার দলেরা গবেষণার দরজাটাই বন্ধ করে দিছে। আপনি নফস নিয়ে গবেষণা করেন, খান্নাস নিয়ে গবেষণা করেন, আমিত্বটাকে নিয়ে গবেষণা করেন, আপনি সালাত করেন, সালাত নিয়ে গবেষণা করেন। আমি কেন সালাতে প্রথমে দাঁড়াই, আমি কেন সালাতে হাত বাঁধতে হয় কেন, কি কারণ, এই হাত বাঁধাটার নিয়ম কি, সালাতে দাঁড়াইলে কারোর সাথে কথা বলা যায় না কেন? সালাতে যখন আপনি দাঁড়ান কারোর সাথে কথা বলতে পারেন বাবা, নিষেধ না, হারাম না? সালাতে দাঁড়াইলে অন্য কোনো দিকে তাকানো যায়? অন্য দিকে তাকাইলে সালাত থাকবো না, নষ্ট হয়ে যাবো না, নিষেধ না? কেন বলেন তো পিছনে কারণ কি? তাহলে আপনি যখন ধ্যানে বসছেন, আপনি আল্লাহর সামনে দাঁড়াইছেন, আল্লাহর সামনে দাঁড়ায় অন্যদিকে মানে দুনিয়ায় তাকায় না। প্রেমিক দেখছি, সেটা বাবা জাহাঙ্গীর, সেটা বাবা জাহাঙ্গীরের আওলাদ বাবা বেদম মারছি। আমি মহব্বত দেখছি, আমি মহব্বত করতে পারি নাই, আমি প্রেম হইতে পারি নাই, কিন্তু আমি প্রেম দেখছি, সেটা বাবা জাহাঙ্গীর। আমি মুসলমান হইতে পারি নাই, কিন্তু আমি মুসলমান দেখছি। আমি ইসলামে প্রবেশ করতে পারি নাই, কিন্তু আমি ইসলাম দেখছি, দিন ইসলাম দেখছি, সে বাবা জাহাঙ্গীর, যার মধ্যে সমস্ত কিছু বিদ্যমান। তাহলে এত সস্তা সেজদা, এর জন্য বলছি তুমি বুঝোই না, বাবা জাহাঙ্গীর যদি ইচ্ছা করতো তোমাকে তুলা ধুনা কইরা দিত, কিন্তু বাবা জাহাঙ্গীর কইছে অবুপরে আমি দয়া করলাম, ওরা বাঁচবো কি কইরা, অগত বাইসা থাকন লাগবো, থাক। অসুরেরে দেবতারা ক্ষমা করে, ঈসা নবী অসুরকে ক্ষমা করছে, তাই বলে অসুরকে ছাইরা দেয় নাই। বাবা জাহাঙ্গীর সার দেয় কিন্তু ছাইরা দেয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশকিল কুশা মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম ছাড় দেয়, ছাইরা দেয় না। ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম ছাইরা দেয় না, ছাড় দেয়। অনেক কিছু ছাড় দিছে কিন্তু ছেড়ে দেয় নাই। তাহলে এই বিষয়গুলা আমরা আজকে সেজদা থেকে সম্পূর্ণ, তাহলে আল্লাহ যে কইল সূর্য সেজদায় রত, চন্দ্র সেজদায় রত, গ্রহ সেজদায় রত, গাছপালা তরুলতা সেজদায় রত, একটারেও তো দেখলাম না মাটিতে অথবা পাটিতে অথবা জায়নামাজ বিছাইয়া আয়া সেজদা করতে, কিন্তু আল্লাহ কইছে সেজদায় রত। আর আপনারা যারা সেজদা মাটিতে পাটিতে জায়নামাজ বিছাইয়া আপনাকে কইতেছে আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন ওয়ায়ামনাউনাল মাউন। আমরা ওই সমস্ত মানুষ ওয়াইল নামক দুজকে যাইব যারা লোক দেখানো সালাত করে, লোক দেখানো সেজদা করে। এক সেজদা মানুষের দেহান যায়, আরেক সেজদা দেহান যায় না। আসমানে জমিনে যত সৃষ্টি আছে, যাহা কিছু আছে, সবাই তো আল্লাহর সেজদায় রত। ওই সেজদা দেখা যাচ্ছে? দেখতে পাচ্ছেন? এই যে গাছ যে সেজদা করতেছে দেখতাছেন, সূর্য যে সেজদায় রত দেখতাছেন, চন্দ্র যে সেজদায় রত দেখতাছেন, কিন্তু আল্লাহ তো কইতেছে সেজদায় রত তারা। ওই সেজদা দেখতেছেন না, কিন্তু মোল্লা যে সেজদা দিতেছে, মানুষ যে সেজদা দিতেছে, এটি তো দেখতাছি। কিন্তু এই সেজদাকারীরাই আবার কারবালায় তরোয়াল লয়ে খাড়ায় গেছে হাকিকি মোহাম্মদের কল্লা কাটার লিগা। হাকিকি মোহাম্মদরে টুকরা টুকরা করে হালাইছে। হাকিকি মোহাম্মদই হচ্ছে ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে নূর স্বয়ং। আপনি কি চিন্তা করতে পারেন যে যার সন্তান কারবালার বুকে তার সামনে চলে যায়, সে একবার ফরিয়াদ করে না। কুরবানি। আর ইব্রাহিম নবীর ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সে তো কুরবানি হয় নাই, এর জন্য আমরা ঈদ করি। ঈদ করি না? খুশি। আর মহানবীর সন্তান, মহানবীর আওলাদ ইমাম হোসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার গর্দান বাঁচে নাই, টুকরা করে হালাইছে। একটা দিন কি চোখের পানি ফালাইতে পারুম না? কি ইসলাম শেখান আপনারা? হিংসা আর ক্ষমতা আর সম্পদের এত জোর, ক্ষমতার জন্য অর্থের জন্য বিবেকও বিক্রি করে দিতে হয়। ছি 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 ছি, কই থেকে কোরবানি করবেন? এত সস্তা না বাবা। সেজদা আগে জানেন সেজদা কি? কেরা পীরের পায়ে সেজদা দেয়, কেরা কয় পীরের পায়ে সেজদা দেয়? আরে সুদখোর, সে আল্লাহর হুকুম মানলো? আল্লাহর হুকুম সুদ খায় না, সুদখোরে তো সেই হুকুম মানে নাই, কিন্তু নামাজ পাঁচ ওয়াক্ত পড়তাছে। আমারই আশেপাশে আছে সুদখোর, আপনারই আশেপাশে আছে নাই?
আছে অবশ্যই।
আপনার গ্রামে নাই, আপনার মহল্লায় নাই? আছে তো, কিন্তু নামাজ তো সে পাঁচ ওয়াক্ত পড়তাছে।
তো তারা ওয়াজে যায় টাকা দিয়ে জান্নাত কিনে ফেলাইতেছে,
তাহলে তারা মসজিদে সিমেন্ট দিতেছে, ইটা দিতেছে, তারা মসজিদে লক্ষ লক্ষ টাকা দান করতেছে।
টাকা দেয়, অথচ গরিবরে মাইরে চুইসা টাকা এনে দিচ্ছে।
আল্লাহর সৃষ্টিরে মাইরা আল্লাহর ইবাদত করে, এই ইবাদত কে হিগাইল তোমারে? এলে কোন এক মহামানব বলছে যে তুমি যারে সামনে দেখা যায় তারাই তো ভালোবাসা পারো না, আর যারে দেখোই নাই হ্যারে কি ভালোবাসবা? আর বাবা জাহাঙ্গীর বলছে মহানবীর ই করবা, প্রশংসা করবা, উপযুক্ত হইছ, প্রশংসা তো তার করা পারবা যারে দেখছ, যারে জানছ, যার সাথে দেখা হইছে, যার সাথে উঠা বসা হইছে, যারে দেখছ। তো তুমি তো মহানবীর দেহও নাই, মহানবীর সাথে উঠা বসাও নাই, তুমি মহানবীর দেশের না, মহানবীর গ্রামের না, কিন্তু তুমি প্রশংসায় পঞ্চমুখ।
তাই না? আবার স্বার্থের লিগা,
গালাগালি দিয়ে
স্বার্থ এমন জিনিস, স্বার্থের জন্য কি না করতেছে। নইলে আমি আশ্চর্য হই, কোরআনুল মাজিদ ইসলাম সম্পর্কে যদি কেউ কোনো কিছু জানতে চায়, ধারণা রাখতে চায় এবং আধ্যাত্মবাদ সুফিবাদ সম্পর্কে এবং নিজেকে চেনা জানার আগ্রহ থাকে, তাহলে বাবা জাহাঙ্গীরের কিতাব পড়ব সে। বাবা জাহাঙ্গীরের লিখিত কিতাবগুলো এবং কোরআনুল মাজিদটা যদি কেউ পড়ে, আবু জাহেলেরও বুকে কম্পন সৃষ্টি হবে যে হায় হায়, বাবা জাহাঙ্গীর জগৎরে কি দিছে। বাবা জাহাঙ্গীর এমন এক মহামানব। বাবা জাহাঙ্গীরের আওলাদ রাখছে, আওলাদের আসবেন আমাদের দরবারে, বাবা জাহাঙ্গীরের দরবারে আসবেন। আমাদের তো না, বাবা জাহাঙ্গীরের দরবার, বাবা জাহাঙ্গীরের দরবারে আইবেন। বাবা জাহাঙ্গীরের দরবারে আসাও নসিবের ব্যাপার। বাবা জাহাঙ্গীরের রওজার সামনে বাবা জাহাঙ্গীরের দরবারে লক্ষ লক্ষ অলি সেজদা করে, অলি আল্লাহ। কারণ আপনার একটা ছোট্ট কথা কই, এখানেই আপনি বুঝতে পারবেন। একজন এসপি সে বলতে পারবো একজন সচিবের পাওয়ার কি, একজন সচিবের মর্যাদা কি, তাই না? কারণ একজন এসপি যে হয় সেও বিসিএস ক্যাডার, একজন সচিব যে হয় সেও বিসিএস ক্যাডার, কিন্তু দুইজনের রেজাল্টে একটু কম বেশি আছে, প্রথম ক্লাসের, দ্বিতীয় ক্লাস, এইভাবে, তাই না? উনি বুঝবো যে এসপি বুঝবো সচিবের পাওয়ার কি, আর সচিবও জানে একজন এসপির কি পাওয়ার। কিন্তু এখন যদি যে নাকি ঠেলা গাড়ি চালায়, বকলম টিপসই, যে হাল চাষ করে একদম বকলম, হ্যাঁ যদি যায় এখন এই লোকটা না সচিব, হ্যাঁ কি বুঝবো সচিবের কি পাওয়ার কি, হ্যাঁ তো মনে করবো সচিব খায় না মাথায় দেয়, কারণ হ্যাঁ খাওয়া আর মাথায় দেওয়া ছাড়া কিছু বোঝে না।
কিছুই বোঝে না, কিছুই না।
তো ওই জায়গায় সচিবের পরিচয় না করানি ভালো। আবার এ যদি সচিব যেহেনে থাকে ওখানে আর একবার লয়ে যাওয়া যায়, তাইলে তো সে কাম যে কারা কারা তারে সালাম দেয়, কে কে সচিব সাহেবকে দেখলে দাঁড়ায়া যায়, তখন সেটার তখন দেখবেন আবার পুরো এক গ্রাম ইউনিয়ন মাখা হেলাই দিব, আমরা দেখছি রে হ্যার যে পাওয়ার। কাজী মূর্খর কাছে সচিবের পদবীর ই কয়ে লাভ কি? মিনিস্টারের ক্ষমতা সম্পর্কে মূর্খরে কইলে কি হইব? তো বুঝবো না ওনার প্রোটোকলটা কি। আজকাল তো ওখানে জ্ঞানী গো বুঝাইবার যায় মূর্খ, ওখানে সিংহের পিঠে বান্দর বইয়া বইয়া বাইস্কুপ দেখে, জমানাটাই কেমন যেন হয়ে গেছে মানুষগুলা।
মানুষ টিকটক দেখার লেগে 3-4 ঘন্টা পাগল হয়ে যায়, কোনো আফসোস নাই, কিন্তু গবেষণামূলক আলোচনা শোনার জন্য মানুষ পাগল না। বাবা জাহাঙ্গীর বলছে, তার কিতাবে লিখছে, মহানবী বলছেন যে, বাবা জাহাঙ্গীর বলছে গবেষণা সেটা যদি ভুলও হয় তাও আন্তরিক। কেন? গবেষণাটা তো করছে। মহানবী বলছে তাকেও একটা নেকি দেওয়া হবে, যদি ভুল গবেষণা তাও নেকি পাইব,
চেষ্টা করছে
যে সে গবেষণাটা তো করছে। আর এই উমাইয়া আব্বাসী মোল্লার দলেরা গবেষণার দরজাটাই বন্ধ করে দিছে। আপনি নফস নিয়ে গবেষণা করেন, খান্নাস নিয়ে গবেষণা করেন, আমিত্বটাকে নিয়ে গবেষণা করেন, আপনি সালাত করেন, সালাত নিয়ে গবেষণা করেন। আমি কেন সালাতে প্রথমে দাঁড়াই, আমি কেন সালাতে হাত বাঁধতে হয় কেন, কি কারণ, এই হাত বাঁধাটার নিয়ম কি, সালাতে দাঁড়াইলে কারোর সাথে কথা বলা যায় না কেন? সালাতে যখন আপনি দাঁড়ান কারোর সাথে কথা বলতে পারেন বাবা? নিষেধ না, হারাম না? সালাতে দাঁড়াইলে অন্য কোনো দিকে তাকানো যায়? অন্য দিকে তাকাইলে সালাত থাকবো না, নষ্ট হয়ে যাবো না, নিষেধ না? কেন বলেন তো, পিছনে কারণ কি? তাহলে আপনি যখন ধ্যানে বসছেন, আপনি আল্লাহর সামনে দাঁড়াইছেন, আল্লাহর সামনে দাঁড়ায় অন্যদিকে মানে দুনিয়ায় তাকায় না, দুনিয়ার দিকে আল্লাহর সামনে যখন আপনি দাঁড়াইবেন তখন দুনিয়ার দিকে তাকানোই নিষেধ। আল্লাহর সামনে যখন আপনি ফরিয়াদ করবেন তখন অন্য কারোর সাথে কথা বলাই হারাম, নিষেধ, বলবো না, আল্লাহর কাছে ফরিয়াদ করেন। তাহলে আর তো দেখি আমরা মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর সামনে বইয়া দুনিয়া দুঃখ সুখের পেশা, আল্লাহ আমাকে হায়াত বাড়ায় দাও, আল্লাহ আমাকে রোগ থেকে মুক্ত করে দাও, আল্লাহ আমাকে ঋণ থেকে মুক্ত করে দাও আল্লাহ। মিয়া যদি প্রেমিক হন আর সত্যি আল্লাহ আপনার সামনে থাকে, আল্লাহকে দেখার সাথে সাথে আপনি জান্নাত ভুলে যাবেন। এই মৌলবীরাই ওয়াজ করে, জান্নাতে যখন আল্লাহ রাব্বুল আলামিন এক ঝলক তার ওই নূরের চেহারা মুবারকটা এক ঝলক দেখাইব, সে সব ভুলা যাইব, এমনকি জান্নাত সিদ্ধ ভুলা যাইব। আর আল্লাহর ঘরে বইয়ে আল্লাহর সামনে বইয়ে আপনার দুনিয়ার কথা মনে রইল কেমনে? ঋণের কথা আল্লাহর সামনে মনে থাকে কেমনে? আপনার সামনে আল্লাহ ঋণই আছে, আল্লাহ নাই। এর লেগে মুর্শিদের ধ্যানে যখন একজন মুরিদ, একজন আশেক ডুইবা যায়, একজন সাধক ডুইবা যায়, তখন সে আর কোনো কিছু দুনিয়ার দিকে আর ফিরা তাকায় না, তার ওই থাকে না, সে দুনিয়াতেই থাকে, সংসারেই থাকে, কিন্তু সংসারের দিকে সে চায় না। সে সংসারী হইয়াও সংসারে না থাকার মতো, কারণ মুর্শিদ তার এইরকম পাগল করে দেয় তার প্রেমে, তার মহব্বত। আমরা সেই মহব্বতটাই শিখি। তো সেজদা
বুঝছেন, আল্লাহর হুকুম মানা,
কোনটা? আমি যা গপ্পর গপ্পর মিশা কথা কম, আবার মসজিদে যা সেজদা করুম তা না। সর্বপ্রথম হলে আমি মিশা কথা বন্ধ করুম, সর্বপ্রথম আমি অন্যের সম্পদ মাইরা খাওয়া বন্ধ করুম, অন্যের হক নষ্ট করা বন্ধ করুম।
সরলীকরণ থেকে বিরত থাকার নাম হলো ছয়টা লোভ লালসা
ওটা তো একটা ফিগার দিছে, আসলে ওইটা হলো বুঝার জন্য, রিপুর ইয়ে শেষ নাই তো।
এটাই তো সবসময় মানুষ এই ভুলটাই করে থাকে।
সাধনা কোনটা, সাধনা কোনটা, সাধনাটা কি?
এখন এটা বলেন সাধনাটা।
সাধনা নিজের ইচ্ছাটাকে মুর্শিদের ইচ্ছার মধ্যে সমর্পণ করাটাই সাধনা। নিজের চাওয়া পাওয়া ইচ্ছাটাকে মুর্শিদকে সাইদা দেওয়া, দয়াল তুমি এটা লয়ে যাও, আমার জানি কোনো ইচ্ছাই না থাকে, সব তোমার ইচ্ছা, তুমি যেমনি চালাইবা অমনি চলবে, তুমি যা চাও তাই। লেগে গেছে মেরি মাওলা তেরি মার্জি, জৈসা চাহে ঐসা রাখে। আমার আল্লাহ, আমার মাওলা, আমার অভিভাবক, তোমার ইচ্ছা, যে ইচ্ছা চাহে তুমি যেরকম ভাবে যাও ঐসাই রাখো, অমনি রাখো। ইশক নে মানে প্রেমে, ইশক নে বুল্লে কো বুল্লে সারে, ইশক নে বুল্লে সারে তা থাই থাই না চায়া। বুল্লে শাহ তার মুর্শিদের মোহব্বতে, বাবা বুল্লে শাহ উনি একদিন দেখে ওনার পীর ও মুর্শিদ কেবলা বৈশা রইছে খুব গম্ভীর মনের ভাব নিয়ে। তা এমন সময় বুল্লে শাহ খেয়াল করছে, বাবা বুল্লে শাহ কি করছে, যাইয়া সে ঘুমটা টুমটা দিয়া, যে মেয়ে মানে ছদ্মবেশ দিরা ঘুমটা টুমটা দেয় সব পীরের সামনে নাচবার লইছে। তখন যখন নাচবার লইছে পীরের দেখে খিলখিল করে আইসা দিছে, যারে বুল্লে শাহ না ও মেয়ের সাথে দিয়ে নাচবার লইছে। এই যে মুর্শিদকে হাসানো, যে সে দেখছে আমার মুর্শিদ কোনো একটা চিন্তার মধ্যে মনটা ভার, মুর্শিদকে একটু আনন্দ দেয়, খুশি করি। আবার ইশক নে মনসুর কো সুলি চড়ায়া, এই মোহব্বতি মনসুর হাল্লাজরে শুলিতে চড়ায় দিছে। আর ইশক নে এই মোহব্বতি মজনু কো সুফি বানায়া, এই প্রেমী মজনুরে সুফি বানায় দিছে। মোহাব্বত এমন এক জিনিস। একজন সাহাবী ছিল, মহানবীর সময় একজন মানুষ ছিল, সেই লোকটা বিভিন্ন প্রকার চুরি চামারি দৌড়ামি করত, তো মানুষ ধরে মায়ের মুড়ো দিত, শাস্তিও দিত, সাজা পাইতো। তো এমন সময় মহানবী হইল রওজার হুজুরের ভিতরে, তো বাইরে সাহাবাই কেরামরা তার উপরে লানত দিতেছে, নান্নত দিতেছে, তো ই করতেছে। তো এই শব্দগুলা মহানবীর কানে গেছে। মহানবী ভিতর থেকেই বলতেছে, খবরদার, আরে নান্নত দিও না, আরে লানত বেজো না, পাঠায়ও না। কেন? কারণ ও আমারে মহব্বত করে, ও আমারে মহব্বত করে, ও পাপ করছে, ও অন্যায় করছে, ভুল করছে, এর শাস্তি পাইতেছে, এই বেতারে আঘাত এবং বিভিন্ন প্রকার শাস্তি পায়, কিন্তু আমারে মহব্বত করে, আল্লাহর হাবিব সে ভালোবাসে। কেমনে? মহানবী যখনই হুজরায় থাকে, দরবারে নববীতে থাকে, সারাক্ষণ মহানবীর সামনে এক সাইডে বয়ে থাকবে, চুপ করে মহানবীরে দেখতেই আছে, দেখতেই আছে, বয়ে রইছে। তো যখন সবাই জায়গা, সবাই তা আহে মহানবীর কাছে, তা যার যার নালিশ লইয়া, যে দয়াল এই প্রবলেম, এই সমস্যা, রোগ শোক, বিভিন্ন প্রকার নালিশ, তো সবার কথা শুই না মহানবী যখন একদম ই হইয়া থাকে, যে গম্ভীর হয়ে বৈশা রইছে কিংবা এমনি বৈশা রইছে, তো সবারই শুনলে তো স্বাভাবিক। এটা এমন সময় ও কি করতো, মহানবীর এমন কিছু কথা কইতো, মানে সবার সামনে মহানবী হাসতো, হাসাইতো, ওরই থাকতো যে সব শেষে যখন সুযোগ আইব আমি দয়াল রে হাসাই, যে আমরা যেরকম বলি না কমেডি করে, হ্যাঁ এই যে আনন্দ দেয়, এরকম হাসে আনন্দ দিত। এবং সে এমন করতো যে উনি সফরে যাইতো গা কামে কাজে, কাম কাজ কইরা এত সময় একদম কাঙ্গাল, মিসকিন, গরিব, দরিদ্র মানুষ, তো সে আবার মহানবীর লেগে পনির নিয়ে আইতো, মাখন এগুলো নিয়ে আইতো খাবারের জন্য, তো যাতে কিন্তু বাকি কিনা লই আইতো, কিনা আইনা দয়ালে খাওয়াইতো মহানবীরে। খাওয়ান খাওয়ান শেষ, তো হ্যারে কইতো যে কয়দিন পরে টাকা টুকা দিব। তো পরে যখন ওই লোক টাকা চাইতো, হ্যারে করতো কি সাথে করে মহানবীর দরবারে লই আইতো মহানবীর সামনে। তাই কইতো যে ইয়া রাসূলুল্লাহ, ওর কাছ থেকে আমি পনির আর ই বাকি আনছিলাম, ও এখন আমার কাছে টাকা চা। তো মহানবী কইতে আমি কি করুম, তুমি আমার কাছে আনছো কে? ওই পনির আর ই তো আমি আপনারই খাওয়াইছি। দয়াল আপনি তো করিম, আপনি করিম, আপনি যদি দিয়া দিতে টাকাটা, দয়াল রাসূল হাসতে হাসতে দেখো ও আইনা আমারে খাইছে, আমার টাকা ভালো বিরোধী হয় মানে মাস। পরে দয়ালে জানে, দয়ালে দিয়া দিব, দয়ালে দিয়া দিছে। তাহলে এই যে এই জন্য বলছে খবরদার, ওরে মাইরো না, আঘাত করো না, ওরে লানত বেজো না, কারণ এটাও এই মহব্বত হলো ওর সাথে আমার হৃদয়ের, আমার হৃদয়কে ভালোবাসে, হৃদয় দিয়া, এটা জবানি না, হৃদয়ে, ওর হৃদয়ে আমার ভালোবাসা আছে। তো মহব্বত অনেক বড় জিনিস। তো বাবা জাহাঙ্গীরের লিখিত কিতাব পড়বেন, আমাদের বাবার দরবারে আসবেন, বেদম বাবা আছে। এই যে 25 তারিখে আমাদের উরস, আগামী 25শে আগস্ট 2022 সাল, রোজ বৃহস্পতিবার পড়ছে, বৃহস্পতিবার আইসেন।